কাঠমান্ডু জ্বলছে, বিক্ষোভে উত্তাল nepal. সমাজ মাধ্যমে নিষেধাজ্ঞা ঘিরে শুরু হওয়া আন্দোলন এখন পৌঁছে গিয়েছে ভয়ঙ্কর রূপে। সোমবার ছাত্র যুবদের বিক্ষোভে রণক্ষেত্রের চেহারা নেয় নেপালের রাজধানী। নিষেধাজ্ঞার প্রতিবাদে পথে নেমে ভাঙচুর, আগুন আর পুলিশের গুলির লড়াই। তাতে মৃত্যু হয় অন্তত উনিশ জন বিক্ষোভকারীর। সরকার রাতারাতি সমাজ মাধ্যমের উপর থেকেই নিষেধাজ্ঞা তুলে নিলেও আন্দোলন থামেনি। নতুন উদ্যমে রাস্তায় নামে তরুণ প্রজন্ম। বিক্ষোভকারীরা নিজেদেরকে gen z বলে পরিচয় দিচ্ছেন। তাদের ক্ষোভ শুধু ফেসবুক বন্ধ হওয়া নিয়ে নয়, ভরসা হারাচ্ছেন তারা দুর্নীতি, স্বজন পোষণ আর বাড়তে থাকা বৈষম্যের কারণেও। মঙ্গলবার কাঠমান্ডুর রাস্তায় স্লোগান উঠল, কেপি চোর, গদি ছোড়। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের দাবিতে আগুন জ্বলে উঠল সর্বত্র। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মঙ্গলবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে প্রশাসন। অহিংস আন্দোলন হিসেবে শুরু হলেও নেপালের তরুণদের এই বিক্ষোভ ক্রমশ সহিংস রূপ নিয়েছে। সরকার আপাতত কারফিউ জারি করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কাঠমান্ডুর রাস্তার আগুন নিভবে কবে, সেই উত্তর এখনও অজানা।